আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ রিসমল্লা রহমান আলা আলহামদুলিল্লা সম্মানিত সভাপতি মাননীয় প্রধান অতিথি উপস্থিত জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ সকল নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুজন ভাই ও বোন সালাম আলাইকুম আলোচনায় আমি খুবই সংক্ষিপ্ত রাখব মূল্যবান জাতির শ্রেষ্ঠ সন্তান বলা হয় পৃথিবীর সকল দেশে যারা বিদ্যান যারা ফিলসফার যারা বুদ্ধিজীবী তাদেরকে সেই সমস্ত দেশে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ যে সমস্ত দেশে লাইব্রেরি খুব বেশি সমৃদ্ধ সেই সমস্ত দেশে সবচেয়ে সমৃদ্ধ দেশ যে দেশে উচ্চশিক্ষার বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানের সংখ্যা বেশি একটি দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য সেই দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে বুদ্ধিজীবীদেরকে বিদ্যা ব্যক্তিদেরকে ফিলসফারদেরকে হত্যা করে সেই দেশকে ধ্বংস করতে চেয়েছিল পাক্ষানা দার্নি এটা সবাই জানে এবং পৃথিবীর সকল স্বাধীনতা সংগ্রামের যুদ্ধের প্রথমে এবং শেষ দিকে এবং মাঝে মাঝে তাদেরকে হয় হত্যা করা হয় না হলে অন্যভাবে নির্যাতন করা হয় কিন্তু স্বাধীনতার পরে সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হলো আমরা বিগত ফেস্টিভালের সময়ে একটি সিস্টেমেটিক ওয়েতে বিভিন্ন প্রক্রিয়ায় বাংলাদেশের টোটাল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা প্রকল্প নেওয়া হয় এবং যার মধ্যে তারা অনেকাংশে সফল হয়েছে নম্বর বাড়িয়ে দেয়া ফাঁস করা সহ পাবলিক সার্ভিস দলীয়করণ করার মধ্য দিয়ে বাংলাদেশে যা হয়েছে এই দেশের শিক্ষা ব্যবস্থা তো বটেই এবং শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে যে সমস্ত কর্মক্ষম শিক্ষিত জনগোষ্ঠীর সৃষ্টি হয় তাদেরকেও শেষ করার মধ্য দিয়ে বাংলাদেশের বুরোক্রেসি থেকে শুরু করে এটাকে একটা জাতিতে পরিণত করার বিশাল একটি এই এটাই বলার জন্য আমি আজকে উঠেছিলাম এখন আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখান থেকে আমাদের একটি বুদ্ধিবৃত্তিক জ্ঞান সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য বৈষম্যহীন একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমরা কিভাবে এই জাতিকে একটি সুশিক্ষিত সমৃদ্ধ বুদ্ধিভিত্তিক ভিত্তিক জাতি হিসেবে গঠন করতে পারি সেই জন্য আমাদের যথেষ্ট প্রকল্প হাতে নিতে হবে সেই জন্য যথেষ্টভাবে আমাদের কর্মসূচি নিতে হবে এবং আগামী দিনে ইনশাল্লাহ আমরা সেটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে যাতে এই জাতিকে একটি শক্তিশালী জাতি হিসেবে বিনির্মাণ করতে পারি সেই শপথটা আমরা আজকে নেই আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে এখানে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ আলাইকুম